وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم يصبح الرجل مؤمنا ويمسي كافرا ويمسي مؤمنا ويصبح كافرا ويبيع دينه بعرض من الدنيا। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন সকল সাহাবায়ে কেরামদের মধ্যে মুহাদ্দিস, অর্থাৎ সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামতের গুটগুটে কালো রাত আসার আগে, কিয়ামতের গুটগুটে কালো রাত আসার আগেই তোমরা আমলের প্রতি ধাবিত হও, কারণ কিয়ামতের পূর্বে এমন একটি সময় আসবে মানুষ সকাল কাটাবে ইমানদার হয়ে, ঘর থেকে বের হবে ইমানদার হয়ে, কিন্তু বিকালে ঘরে ফিরবে বেঈমান হয়ে। মানুষ রাত্রে যাবে, বিছানাতে যাবে ঘুমানোর জন্য, শোয়ার জন্য যাবে ইমানদার হয়ে, কিন্তু ঘর ঘুমের থেকে উঠার সময় বেঈমান হয়ে ঘুম থেকে উঠবে। ঘুমাতে যাবে ইমানদার হয়ে, কিন্তু ঘুম থেকে উঠবে বেঈমান হয়ে। তা কিভাবে? এই কথাটি বোঝা বর্তমান সময়ে তেমন একটি কঠিন নয়। যেমন আপনি মোবাইল নিয়ে ঘুমাতে গেলেন, শোয়ার জন্য গেলেন, মোবাইল আপনার কাছে আসে, ইউটিউব ফেসবুক অনলাইনে আপনি এমন একটি কাজ করলেন ইউটিউব ফেসবুকে, যে কাজের মাধ্যমে ইমান চলে যায়। যেমন আপনি একজন মানুষ পোস্ট করলো আল্লাহ তাআলা এক নয় বলে এক পোস্ট করলো, নাউজুবিল্লাহ, কিন্তু আপনি যদি একটি লাইক দিয়ে দেন, আপনি যদি কোনো যাচাই বাছাই না করেন, যদি কমেন্ট যদি ঠিক বলে দেন, সাথে সাথে আপনার ইমান চলে যাবে। এই জন্য কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, আপনি যদি না বুঝে যদি একটি পোস্টকে যদি শেয়ার করে দেন, এটাও এই হাদিসের মিস্তাক আপনি হয়ে যাবেন, আপনার ইমান চলে যেতে পারে। কাজেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শেষ রাত শেষ জমানার দাজ্জাল কাজ্জাব থেকে তোমরা বিরত থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষাংশে বলেন, ওয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, কিয়ামতের পূর্বে এমন কিছু লোক আসবে যারা দুনিয়ার সামান্য যত সামগ্রী সামনে তাদের ইমানকে বিক্রি করে ফেলবে, দুনিয়ার সামান্য লোভ লালসা তারা আটকে রাখতে পারবে না, তাদের দিন ইমান বিক্রি করে তারা এই দুনিয়ার বুক সামগ্রী তারা অর্জন করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের উপরে অটলভাবে চলার তৌফিক দান করুন, আমিন।